নমস্কার, আপনারা দেখছেন rctv sangbad. rctv প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মূলত বোধন থেকে বিসর্জন অনলাইনে সারাক্ষণ। একেবারে দিনের শুরুর যে খবর আমরা আপনাদের সামনে রাখবো, যে পুজো উপলক্ষে একেবারে সাজো সাজো রব, এবং আজ সপ্তমী, নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সপ্তমী পুজোর সূচনা। আজ সোমবার মহাসপ্তমী। সপ্তমীতে উৎসব মুখর বাংলা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বাঙালির সেরা উৎসবের একটা আমেজ লক্ষ্য করা যাচ্ছে। সপ্তমীর সকাল থেকেই শুরু হলো, যেটা ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সপ্তমীর সকালের সূচনা। ঘাটে ঘাটে চলল নবপত্রিকা স্নানের পর্ব। নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে সূচনা হলো সপ্তমীর মহাপুজোর। ঘাটে ঘাটে সকাল থেকেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি ছবিটা একই রকম। এই মুহূর্তে আপনারা দেখছেন raiganj এর ছবি আমরা তুলে ধরেছি, raiganj এর কুলিক নদীর ঘাটে, অর্থাৎ raiganj এর খরমুজা ঘাট সংলগ্ন এলাকার ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। নবপত্রিকা শব্দটির আক্ষরিক অর্থ নটি গাছের পাতা, তবে বাস্তবে নবপত্রিকা আসলে নটি উদ্ভিদ, যেগুলি হলো কদলী বা রম্ভা, বিল্ল, কচু, হরিদ্রা, জয়ন্তী, দারিম্ব, অশোক, ধান ও মান। একটি পাতা সহ কলা গাছের সঙ্গে অপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্রে করা হয় প্রথমে। এরপর একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতা লতা দিয়ে বেঁধে সাদা লাল পাড় শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। সিঁদুর পরিয়ে গণেশের পাশে অর্থাৎ দেবী দুর্গার ডান দিকে দাঁড় করিয়ে পুজো করা হয় নবপত্রিকা। স্নান করিয়ে নবপত্রিকা মণ্ডপে এনে শুরু হয় পুজো পর্ব। এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা তুলে ধরেছি raiganj এর একটি বনেদি বাড়ির পুজো, সেখানে নবপত্রিকা স্নানের পর তা পুজো মণ্ডপে নিয়ে এসে স্থাপন করা হয়। এমনই একটা ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। অর্থাৎ পাঁচ দিনের দুর্গোৎসবের ষষ্ঠী তিথিতে মণ্ডপে মণ্ডপে দেবীর অধিষ্ঠান। এ সময় বেলপাতা কিংবা বেল গাছের নিচে দেওয়া হয় ষষ্ঠী পুজো। সন্ধ্যায় দেবীর বোধন, আমন্ত্রণ, অধিবাস ছাড়াও সব মণ্ডপে পুষ্পাঞ্জলি, প্রসাদ বিতরণ এবং ভোগ আরতির আয়োজন করা হয়। উৎসবের আজ দ্বিতীয় দিন অর্থাৎ মহাসপ্তমী। সনাতনী শাস্ত্র অনুযায়ী মহাসপ্তমীতে ষোড়শ উপাচারে দেবী দুর্গাকে পুজো করা হবে। অর্থাৎ ষোলোটি উপাদান দিয়ে মহাসপ্তমীর দিন দেবী দুর্গাকে পুজো করা হয়। এছাড়াও দেবী দুর্গার চক্ষুদানের পর ভক্তরা আসন, বস্ত্র, নৈবেদ্য, পুষ্পমাল্য, চন্দন, ধূপ এবং দীপ দিয়ে পুজো করেন।
সপ্তমীর সকালে যে ছবিটা আমরা তুলে ধরেছি, বারোয়ারি থেকে বনেদি বাড়ির সমস্ত পুজোয় নবপত্রিকা স্নান করানো হয়। এরই মধ্য দিয়ে শুরু হয়ে যায় পুজোর যে ধুমধাম। গবেষকদের মতে নবপত্রিকা প্রকৃতপক্ষে হলো শস্যের পুজো। মহাসপ্তমীর সকালে নবপত্রিকা স্নানের রীতি এখনো প্রচলিত। যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, যে কলা গাছের সঙ্গে আরো আটটি গাছ বা গাছের ডাল একত্রিত করে নবপত্রিকা তৈরি করা হয়। তারপর সেটিকে একটি লাল পাড় সাদা শাড়িতে মুড়ে অনেকটা নববধূর আকার দেওয়া হয়। মূলত পুরোহিতই নবপত্রিকা স্নান করার দেবীর ডান দিকে গণেশের পাশে স্থাপন করা হয় এই নবপত্রিকাকে। অনেকেই নবপত্রিকাকে কলা বউও বলে থাকেন। আমরা সরাসরি তুলে ধরেছি raiganj এর একটি বনেদি বাড়ির পুজো মণ্ডপের ছবি আপনারা দেখছেন, যেখানে নবপত্রিকা স্নান করানো থেকে শুরু করে সপ্তমীর যে পুজোর সূচনা, সেই পুজোর সূচনা একেবারে সরাসরি আপনারা দেখছেন rctv সংবাদে। raiganj এর ছবিটা তো আপনারা দেখছিলেন, raiganj এর পাশাপাশি আমরা ছবি তুলে ধরেছি আপনাদের সামনে পূর্ব মেদিনীপুরের ছবি আপনারা দেখছেন। যেই ছবি তুলে ধরলাম এখন, আজ মহাসপ্তমী, সপ্তমীতে উৎসবের মেজাজে বাংলা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বাঙালির সেরা উৎসবের আমেজ। সপ্তমীর সকাল থেকেই নবপত্রিকা স্নানের মধ্য দিয়ে যার সূচনা, ঘাটে ঘাটে চলে নবপত্রিকা স্নানের পর্ব। নবপত্রিকা স্নানের পর সূচনা হলো সপ্তমীর মহাপুজোর। আজ মহাসপ্তমী, বিভিন্ন জায়গার মতো আজ নবপত্রিকা স্নানের জন্য বিভিন্ন পুজো মণ্ডপে এখন একেবারে ব্যস্ততা তুঙ্গে ছিল সকাল থেকে, এবং ইতিমধ্যেই সপ্তমীর যে পুজো, সেই পুজো কিন্তু সূচনা হয়ে গিয়েছে। একই ছবি ধরা পড়েছে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পুলিশিটা গ্রামের চেতনা ক্লাবের পুজো মণ্ডপে। সাতাশ বছরে পদার্পণ করলো এই ক্লাবের পুজো। মণ্ডপটি একটি জমিদার বাড়ির দালান ঘরের আকৃতিতে তৈরি করা হয়েছে। প্রতিমায় সাবেকি আনার ছোঁয়া। সেই পুজো মণ্ডপের সদস্যদের উদ্যোগেই নবপত্রিকা অর্থাৎ কলা বউ স্নান করানো হলো, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
আমার নাম মিন্টু প্রামাণিক, আমি এখানের উপদেষ্টা পদে আছি।
সব মিলিয়ে আজকে মহাসপ্তমী, সেই জায়গায় এগিয়েছে বা পুজো পর্ব।
মহাসপ্তমীতে আমাদের মোটামুটি সমস্ত কাজই আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আর এটা চেতনা সাতাশ বছরের পুজো। এই সাতাশ বছরের পুজোতে আমরা এখানে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই পুজো করতে পেরেছি।
নবপত্রিকা সঙ্গে হলো,
হ্যাঁ, নবপত্রিকার স্নান হয়েছে, এই মাত্র নবপত্রিকার স্নান সেরে আমরা ফিরলাম। এবং নবপত্রিকার সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের যে সমস্ত যারা সদস্য, এলাকার মানুষজনও এই নবপত্রিকার সঙ্গে আমাদের সামিল হয়েছিল।
এটা কোন ক্লাবের পুজো, কত বছর করছে?
এটা চেতনা, পুলসিটা চেতনার পুজো, এটা সাতাশ বছরে পদার্পণ করলো।